তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, এইবার এসএসসি দুর্নীতিতে নাম জড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, এবার এসএসসি দুর্নীতিতে কিন্তু মুখ্যমন্ত্রীর নামও জড়িয়ে গেল। তো এটা আমি বলছি না, এটা কিন্তু এরকমই একটা বিস্ফোরক তথ্য ফাঁস করলেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। তাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল কিছুগুলো প্রশ্ন, সেখান থেকে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে এসএসসি দুর্নীতির যে সম্পর্ক তা কিন্তু তিনি খুলাসা করেছেন। আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রীকে বারবার জিজ্ঞাসা করা হলে তিনি একটাই উত্তর দেন যে এসএসসি দুর্নীতির সঙ্গে তার কোনো রকম কোনো কিছু লেনদেন নাই, তাই এসএসসি দুর্নীতির সম্বন্ধে কোনো কিছুই জানে না। কিন্তু এরপর বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম যেভাবে ইন্টারভিউতে বললেন, তাতে বোঝা যাচ্ছে যে এসএসসি দুর্নীতিতে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও কিন্তু জড়িয়ে যেতে পারে বা জড়িয়ে যাচ্ছে। তো কী তিনি বলেছেন সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি তার সম্পূর্ণ ইন্টারভিউটা, তাকে কী কী প্রশ্ন করা হয়েছিল। তো তাকে প্রথম যে প্রশ্নটা করা হয়েছিল সেটা হয়েছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার দাবি করেন যে তিনি এই এসএসসি দুর্নীতির সাথে যুক্ত নয়, এ নিয়ে আপনার মতামত কী? তো দেখুন তিনি কি বলছেন।
পাওয়ার তালিকায় ছিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়া বৃষ্টি মুখার্জিও। মানে ঘুরপথে জনগণের করের টাকা ওই যার নাম্বার সাত ছিল তাকে বাড়িয়ে, যাকে নাম্বার বাড়িয়ে পঞ্চান্ন করা হয়েছিল, সেই বৃষ্টি মুখার্জিকে ভাতা দেওয়ার বন্দোবস্ত করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো আপনারা শুনলেন, দেখুন তিনি সরাসরি বললেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডিতে তার এক আত্মীয়কে চাকরি দিয়েছিলেন, এটা কিন্তু তিনি সরাসরি জানালেন। মানে এর থেকে বোঝা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি দায়ী আছে এই এসএসসি দুর্নীতির সাথে, তারও এক আত্মীয়কে তিনি এসএসসির চাকরিতে নিয়োগ করেছিলেন। এবার তাকে দ্বিতীয় প্রশ্ন করা হয়েছে, সেটা হলো যে তাহলে কি মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করা হতে পারে, মানে মুখ্যমন্ত্রী কি জেলে যাওয়া হতে পারে? এর প্রশ্নটা তাকে করা হয়েছিল। এর উত্তরে তিনি কি বলেছেন ফিরদৌস শামীম বিশিষ্ট আইনজীবী, আপনারা শুনুন তার এই এটার অ্যান্সার।
এই নিয়োগ দুর্নীতিতে অনেকদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা উচিত ছিল। তো চিত্তরঞ্জন বাবু যা বলছেন যেটা অসত্য হয় বলুক যে চিত্তরঞ্জন বাবু এটা মিথ্যা বলছে। ক্যান্ডিডেট পাঠিয়েছে টাকা পাঠাচ্ছে, ক্যান্ডিডেট পাঠাচ্ছে টাকা পাঠাচ্ছে, ইমেল পাঠাচ্ছে টাকা পাঠাচ্ছে, একশো সাতান্ন জন ক্যান্ডিডেট
তো আপনারা শুনলেন তার উত্তর। এরপর আপনাকে ওনাকে তিন নম্বর যে প্রশ্নটা করা হয়েছিল সেটা হলো যে দেখুন দিয়েছে এসএসসির যে মানে কিভাবে যে ঘুষের টাকাটা আদায় করেছিল, এসএসসি যে ঘুষ হয়েছিল দেওয়া হয়েছিল সেই টাকাটা কিভাবে তারা আদায় করতেন, মানে ঘুষের টাকা কিভাবে তুলতেন, তা সম্পূর্ণ কার হাত দিয়ে তুলতেন, এজেন্ট রাখতেন বা সাব এজেন্ট রাখতেন কিনা, এটা নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয় তখন উনি কি উত্তর দেন আপনারা একবার শুনুন তার উত্তরটা।
টাকা পাঠাচ্ছে, একশো সাতান্ন জন ক্যান্ডিডেট কুড়ি কোটি টাকা নিল, পনেরো কোটি টাকা নিল, দশ কোটি টাকা নিল, এই সুজয় কৃষ্ণ ভদ্রের মাধ্যম দিয়ে, এই কুন্তলের মাধ্যম দিয়ে। তাদের আবার সাব এজেন্ট আছে, সেই মেল আবার ডিলিট করেছে, তাও ধরা পড়েছে।
তো আপনারা শুনলেন তার উত্তরটা যে সাব এজেন্ট কিন্তু রাখা হতো এবং সেই যে চার্জশিট এসএসসির যে চার্জশিট দিয়েছিল সেই চার্জশিটেও কিন্তু সাব এজেন্টের নাম আছে, এটা তিনি কিন্তু বলছেন। দেখুন, তারপরে তাকে প্রশ্ন করা হয়েছিল এসএসসির যে চার্জশিট, সেই চার্জশিটে কি সাব এজেন্টের নাম ছিল? তার উত্তরে তিনি কি বলছেন আপনারা একটু শুনুন।
চার্জশিটগুলো পড়েন, আমি যদি প্রাথমিক থেকে শুরু করে একাধিক চার্জশিট আপনি যদি পড়েন, প্রাথমিকের আমি তিনটে যে ধরো সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছি, আমি যদি একটা করে সাপ্লিমেন্টারি চার্জশিট পড়ি আপনার মাথা ঘুরবে। এ ওকে মেল পাঠালো একশো সাতান্ন জন ক্যান্ডিডেট কুড়ি কোটি টাকা নিল, পনেরো কোটি টাকা নিল, দশ কোটি টাকা নিল, আবার একশো এতজন, মানে যখন যখন দালালরা, মানে লেখাও আছে চার্জশিটে সাব এজেন্ট।
তো আপনারা শুনলেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম কিন্তু সরাসরি বললেন যে এসএসসি দুর্নীতির সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জড়িত আছে এবং এর জন্য তাকে অ্যারেস্টও করা যেতে পারে, কিন্তু সিবিআই কীভাবে কী করছে কি না তার নিয়ে তিনি কিন্তু কোনো কিছু বলেননি। তিনি শুধু বলেছে যে মমতা মুখ্যমন্ত্রী মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন আত্মীয়, তাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসএসসির গ্রুপ সি এবং group D, group C group D এর মধ্যে যে কোনো একটা পোস্টে তাকে চাকরি দিয়েছেন। তো তার নামও তিনি এখানে কিন্তু উল্লেখ করেছেন। তো আজকের ভিডিও এখানে বন্ধুরা শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ভালো ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SUNIL INFORMATION TV.